এই মিল্কি পটকা, মিল্কি, তোমার আমি সারা ঘর খুঁজ তোমার আমি সারা ঘর খুঁজতেছি, তোমার আমি কোথাও পাই নাই। এই ঘাস ধুয়ে শুকা দিছি, তুমি এখন এইটার মধ্যে এসে ঘাস খাইতেছো। তারপর তো শীষ করবা, তারপর হাগু করবা। হ্যাঁ, তোমার আমি সারা ঘর খুঁজি, কোথাও পাই না। পটকা এখানে এসে বসে আছে। এই এটা কি মাঠ, তুমি যে এখানে বসে ঘাস খাইতেছো? মিল্কি প্লিজ শেষ করো না, আমি এত কষ্ট করে ঘাসগুলো ধুয়ে শুকা দিচ্ছি। কি সুন্দর রোদ উঠেছে, কত সুন্দর রোদ উঠেছে। ঘাস খাও তো তুমি এর মধ্যে পি করে দেবা। মিল্কি দেখছো, তুমি টের পাইলে কেমন আমি এখানে ঘাস শুকাতেছি? মিল্কি, এ মিল্কি আসো, তোমাকে ঝুড়িতে দেই, আসো আসো, গুড গার্ল, তোমাকে ঝুড়িতে ঘাস দেবো। প্লিজ এতগুলো ঘাসের মধ্যে শেষ করো না মা, ধুতে অনেক কষ্ট হয় এতগুলো ঘাস। আসো তোমাকে ঝুড়িতে দেই, শেষ করো না মিল্কি প্লিজ। তাহলে এই শীষের ঘাসে তোমার আমি খাওয়াবো কিন্তু, দেখো মনে থাকে জানো। আসো মেলকে, কি সুন্দর রোদ উঠেছে, ঘাসগুলো দশ মিনিটে মচমচা হয়ে যাবে। তুমি এখানে চুপে চুপে এসে ঘাস খাইতেছো, ভালো কথা, খাও, কিন্তু তুমি এর মধ্যে শেষ কর মা। মিল্কি আর দশ মিনিটের মধ্যে ঘাসগুলো শুকায় যাবে। আসো তোমাকে একটা ঝুড়িতে দেই, ঘুমাও। হ্যাঁ আসো আসো, শেষ করে না মা প্লিজ, মার কষ্টটা বুঝো মা। আমি না তোমার খুঁজতেছিলাম মিল্কি কোথায় গেছে, সারা ঘরে মিল্কি। Good girl, good girl.